আমার একটাই, যে গেমটাকে আমরা সিরিয়াসলি নিয়েছি, যেখানে আমরা টাইম দিচ্ছি, অর্থ দিচ্ছি, শ্রম দিচ্ছি, সেই গেম হবে আমাদের মতো। এইখানে আমরা ফাও মজা করতে আসি নাই। একটা এত বড় কমিউনিটি কখনো ফাও মজা করে হয় নাই। নিশ্চয়ই এখানে সিরিয়াস কিছু আছে। এখানে কোটি কোটি ইউজার আছে, এখানে এত বড় কমিউনিটি আছে। যেহেতু এই গেমটাকে ঘিরে আমাদের কোটি কোটি মানুষের স্বপ্ন জড়িয়ে আছে, আমাদের ইমোশন জড়িয়ে আছে, আর স্বয়ং গেরিনার মডারেটররা এই গেমটাকে নষ্ট করবে এটা আমি কখনোই হতে দিব না। তাই যদি গেরিনার অফিসিয়ালরা স্ট্রাইক দিয়ে আমার চ্যানেল উড়াই দেয়, আমি ভাই কথা দিচ্ছি এই বিষয়ে কোনো আপোষ করবো না। তাই যদি আমার চ্যানেলও চলে যায়, অন্য সার্ভারে কি হচ্ছে কি না হচ্ছে সেটা আমরা জানি না, কিন্তু এই বাংলাদেশ সার্ভার হবে totally panel free, hack free. আর এটাই এখন থেকে আমাদের প্রত্যেকটা ফ্রি ফায়ার খেলা অডিয়েন্সের দাবি, আমরা টোটালি হ্যাক ফ্রি একটা সার্ভার চাই। গাইস, আজকের পর থেকে তোমাদের সবার একটাই দাবি, #HackFreeBD server। প্রত্যেকটা স্ট্রিমারের লাইভ স্ট্রিম থেকে শুরু করে প্রত্যেকটা ক্রিয়েটরের কমেন্ট বক্সে সব জায়গায় একটাই হ্যাশট্যাগ, #HackerFreeBD server। তোমাদের কাজ ভাই হ্যাশট্যাগ ভাইরাল করা, আর আমি মডারেটরকে কিভাবে ধরা লাগতেছে সেটা দেখতেছি। আর ভাই যারা তোমরা free fire related content creator আছো, বড় ছোট সে আপনারা যারাই আছেন, সবাইকে রিকোয়েস্ট করবো মিনিমাম একটা ভিডিও ভাই এই টপিকসের উপরে বানান। আসেন আমরা সবাই মিলে এই বিষয়ে কথা বলি। আমরা টোটালি হ্যাক ফ্রি একটা সার্ভার চাই। আমরা যে গেম টাকা দিয়ে খেলতেছি, সময় দিয়ে খেলতেছি, শ্রম দিয়ে খেলতেছি, যে গেমে আমরা ভবিষ্যৎ চিন্তা করতেছি, এরকম একটা সিরিয়াস জায়গায় হ্যাক বা প্যানেল বলে কোনো শব্দ থাকবে না। আর এটা গেরিনার অফিসিয়ালরা চাইলেই সম্ভব, কারণ গেরিনার অফিসিয়ালদের পক্ষ থেকে যদি কোনো ইনফরমেশন লিক না করা হয় এই সমস্ত হ্যাক ডেভেলপারদের কাছে, তাহলে এরা নতুন করে হ্যাক কখনোই বানাইতে পারবে না। তো আমাদের সবার একটা রিকোয়েস্ট, গেরিনাকে এই বিষয়ে স্টেপ নিতে হবে। যারা গেরিনার অফিসিয়ালরা হ্যাক সেলারদের কাছ থেকে বিভিন্ন ইনফরমেশন লিক করতেছে তাদেরকে বহিষ্কার করতে হবে। পিসি দিয়ে ভাই গেমে ঢুকতেই মন চায় না, মনে হয় কি ম্যাচ মেকিং করলেই তো হ্যাকার করবে। আমার শখের গেমে এমন কেন হবে? এর কৈফিয়ত গেরিনাকে দিতেই হবে। তুমি এই গেমে ধরো মোবাইল প্লেয়ার, তুমি একটা টুর্নামেন্ট খেলতেছো, তোমার যে কেউ একজন হ্যাক ইউজ করে মেরে দিল। তুমি ফেয়ার প্লেয়ার, তুমি কষ্ট করে খেলছো, কিন্তু তুমি উইন হতে পারো নাই, কিন্তু চুরি করে আরেকজন হ্যাক ইউজ করে তোমাকে মেরে বুয়া নিয়ে নিল, তাহলে তোমার রিয়েল ট্যালেন্টের দাম কোথায় ভাই? তোমার কি এই গেমের প্রতি আর কোনো মোটিভেশন থাকবে? আমরা ভাই এই জিনিসটাকে চেঞ্জ করতে চাই। তোমরা কে কে আমার সাথে থাকবে আমি জানি না, কিন্তু কথা দিচ্ছি ভাই, তোমরা যদি আমাকে সঙ্গ দাও এবং মোটামুটি কন্টেন্ট ক্রিয়েটররা এটা নিয়ে ভিডিও বানায় সবাই, ইনশাল্লাহ ওই সময় যেমন নতুন একটা সার্ভার আনা আমাদের জন্য একটা টোটালি অকল্পনীয় ঘটনা ছিল, তারপর আমরা আনতে পেরেছি, এইটাও ইনশাল্লাহ আমরা করতে পারবো। তো গাইস, এখনো পর্যন্ত তোমরা যারা ভিডিওটা দেখতেছো ভাই, তোমরা যথেষ্ট সিরিয়াস গেম নিয়ে, ইনশাল্লাহ তোমাদের জন্য আমি কাজ করবোই। তোমাদের কাজ ভিডিওটা শেয়ার করা, ফ্রি ফায়ার খেলা প্রত্যেকটা অডিয়েন্সের কাছে ভিডিওটা পৌঁছে দেওয়া। ফালতু কন্টেন্ট দিয়ে এখানে তোমাদের সময় নষ্ট করতে আসি নাই। কন্টেন্ট যখন ক্রিয়েট করতেছি, তোমরা যখন আমাকে সাপোর্ট দিচ্ছ, অবশ্যই তোমার জন্য কিছু করে যাওয়া আমার নৈতিক দায়িত্ব। তোমাদের অনেকের কাছে হয়তো এই বিষয়টা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নাও হতে পারে, কিন্তু যারা তোমরা ওল্ড প্লেয়ার আছো, যারা অনেকদিন ধরে গেমটাকে খেলতেছো, গেমটাকে সিরিয়াসলি নিচ্ছ, কিন্তু ভাই গেম থেকে মন উঠে যাচ্ছে এই হ্যাকারদের জন্য, যারা ওল্ড অডিয়েন্স এবং ম্যাচিউরড অডিয়েন্স আছো, তারা ভাই বুঝবে আজকের আমার এই কন্টেন্ট কত বড় ইম্পর্টেন্ট টপিক ছিল এই ফ্রি ফায়ার কমিউনিটির জন্য। তো যারা ভাই তোমরা ম্যাচিউরড অডিয়েন্স আছো, গেমটাকে সিরিয়াসলি নিচ্ছ এবং তোমার মনে হয় এই কন্টেন্টটা সিরিয়াস, এই ইস্যুতে কথা বলা দরকার, তাহলে যাও এখনই কমেন্ট বক্সে #HackerFreeBD server লিখে স্প্যাম করো। আমি কথা দিচ্ছি ভাই, তোমাদের একজনের স্প্যাম, তোমাদের একজনের কষ্ট বিফলে যাবে না। আমি তোমাদের 100% কোনো নিশ্চয়তা দিতে পারছি না, কিন্তু আমি কথা দিচ্ছি আমার জায়গা থেকে যতটা সম্ভব এই বিষয়ে করার আমি ততটাই করবো। দেখো আমাদের এশিয়ার বড় বড় সব ইউটিউবার, রাইস্টার, স্মুথ 444, এদের সবার আইডি হ্যাক ইউজ করার জন্য ব্যান হয়ে যাচ্ছে। এত বড় বড় ইউটিউবার যাদেরকে আমরা এত সাবস্ক্রাইবার দিয়েছি, এত সাপোর্ট দিয়েছি, এত ভালোবাসা দিয়েছি, তারা পর্যন্ত হ্যাকের সহজলভ্য থাকার কারণে তারা হ্যাক ইউজ করে আমাদেরকে বোকা বানাইতেছে। এই কয়েকদিন আগে এমন এনএক্স কে আমরা এক্সপোজ করলাম, তাকে আমরা লেজেন্ড মনে করতাম, অথচ তার গেম প্লে হ্যাক ইউজ করে করা। রাইস্টারের নিজের আপন ভাই প্যানেল ইউজ করতে গিয়ে ধরা খাইছে, সে প্রমাণও আমার কাছে আছে। জ্ঞান গেমিং এর নিজের আইডি ব্যান হয়েছে, রাইস্টারের নিজের আইডি ব্যান হয়েছে, স্পোর্ট 444 এর প্রত্যেক মাসে একটা করে আইডি ব্যান হচ্ছে, সব প্রমাণই আছে আমার কাছে। একে একে এসব নিয়ে আমি কন্টেন্ট বানাবো, সমস্যা নেই। কিন্তু আজকের টপিকটা ছিল অন্যরকম একটা ইম্পর্টেন্ট ইস্যু। আমি ধরো জ্ঞান গেমিংকে এক্সপোজ করলাম বা রাইস্টারকে এক্সপোজ করলাম বা স্পোর্ট 444 কে HACKER হিসেবে এক্সপোজ করলাম, তুমি দেখলা যে স্পোর্ট 444 HACKER, দেখে তোমার লাভ হইলো। পরের দিন স্পোর্ট 444 আবার একটা হ্যাক ইউজ করে গেম প্লে করলে, তুমি তো সেই আবার তাকে সাপোর্ট দিচ্ছ, তোমার ইম্পর্টেন্ট সময় নষ্ট করে তার গেম প্লে দেখতেছো। ইভেন তুমি গেমের মধ্যে ঢুকে হ্যাকারদের অত্যাচারে অত্যাচারিত হয়ে গেম থেকে বের হয়ে যাচ্ছ। সবাই আসলে তোমার লাভটা হচ্ছে কি? হ্যাঁ, তোমার লাভ হবে কখন? যদি এই হ্যাকারদের আমরা ব্যান করতে পারি, যদি আমরা এই হ্যাক ডেভেলপারদের কাছে গেরিনার অফিসিয়াল কারা মূলত এদেরকে ষড়যন্ত্রের মাধ্যমে বিভিন্ন ইনফরমেশন লিক করতেছে এটা বের করতে পারি, এটা নিয়ে গেরিনাকে স্টেপ নিতে বাধ্য করতে পারি, ইভেন পুরো গেমিং কমিউনিটিতে এই হ্যাকারদের বিরুদ্ধে একটা সাড়া ফেলাইতে পারি, তাহলে ভাই অবশ্যই তোমার নিজের লাভ হবে। মনে রাখো, বর্তমানে আমাদের এই লড়াই হ্যাক সেলারদের বিরুদ্ধে না, আমাদের লড়াই গেরিনার অফিসিয়াল কারা এই সমস্ত ইনফরমেশন লিকের সাথে জড়িত তাদের বিরুদ্ধে। গেরিনা আমাদের সাথে ইয়ার্কি করতেছে না, টাকা দিয়ে ডায়মন্ড কিনে ড্রেস বের করে গানের স্কিন বের করে গেম খেলতেছি, নিজের মূল্যবান সময় দিচ্ছি, শ্রম দিচ্ছি, অর্থ দিচ্ছি, আর তুমি অবাধে তোমার গেমের মধ্যে HACKER রেখে গেমের ইমব্যালেন্স সিচুয়েশন তৈরি করবা, আর আমরা বোকা মতো সেগুলো মেনে নিব, তাই না? সেদিন আর নাই, গেম থেকে সমস্ত হ্যাকারদের বের করো, তো তোমার অফিসিয়াল যারা আছে এই সমস্ত হ্যাকারদের সাথে যুক্ত তাদেরকে বের করো, নাইতে ভাই আমরা গেম খেলাই ছেড়ে দিব, প্লে স্টোরে রেটিং নামিয়ে দিব, টুইটারে হ্যাশট্যাগ ভাইরাল করে দিব। তবে আমাদের দাবি গেরিনাকে মানতেই হবে। তো গাইস, ভিডিও শুরুর আগেই বলেছিলাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই কিছু না কিছু ভ্যালু পাবা। আশা করি ভ্যালুটা অবশ্যই পেয়েছো। আর তোমরা কারা কারা এই লড়াই আমার সাথে আছো ইচ এন্ড এভরিওয়ান কমেন্ট বক্সে যে বলো। তোমরা যদি 10 জন আমার সাথে থাকো, তোমাদের 10 জনকে নিয়ে ইনশাআল্লাহ আমি এগিয়ে যাবো। হ্যাশট্যাগে পুরো কমিউনিটি ভাইরাল করে দাও। এখন এই ভিডিওটা তোমার ফ্রি ফায়ার খেলা প্রত্যেকটা ফ্রেন্ড ইভেন যে কোনো কারোর কাছে শেয়ার করে দাও। তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর এই বিষয়ে ভিডিও বানাও, এই বিষয়ে কন্টেন্ট বানানোর জন্য কোনো ইনফরমেশন লাগলে আমার কাছ থেকে নাও, আমার সাথে ওপেনলি ক্লাব করতে পারো, নো প্রবলেম। তুমি একটা সাবস্ক্রাইবার ইউটিউবার হইলেও আমি তোমাকে হেল্প করবো ইনশাআল্লাহ। কমিউনিটিতে সাড়া ফেলে দাও। কথা দিচ্ছি আমি যতদিন আছি ফ্রি ফায়ার রিলেটেড তোমাদের যে যে প্রবলেম আছে ইনশাআল্লাহ এগুলো সলভ করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাবো। আজকের এই ইম্পর্টেন্ট ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো টপিকসে নেক্সট ভিডিওতে।